হেই, আমি হৃদয়, আপনারা দেখতেছেন GB technical Bangla. আপনারা অনেক সময় চান টিকটকের ভিডিও ডাউনলোড করার জন্য, যেগুলো পাবলিক ভিডিও সেগুলো তো আপনারা জাস্ট এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু যেগুলো প্রাইভেট করে রাখছে ভিডিও, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের টিকটক থেকে ডাউনলোড করতে পারেন না। প্রাইভেট ভিডিও কিভাবে টিকটক থেকে ডাউনলোড করতে হয় আজকের এই ভিডিওতে একদম সহজ উপায়ে দেখিয়ে দিব। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। সো আমরা চলে আসছি মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আমরা টিকটকটাকে ওপেন করে নিব। টিকটকে আসার পর এখানে আপনারা দেখতেছেন একটা ভিডিও প্লে হইতেছে। যদি আমরা এই ভিডিওটা ডাউনলোড করতে চাই তাহলে সিম্পলি আমরা কি করি, এই শেয়ার অপশনের উপর একবার ক্লিক করি। শেয়ার অপশনের উপরে ক্লিক করার পর নিচে আমরা একটা অপশন দেখতে পাই সেভ ভিডিও। যখনই আমরা সেভ ভিডিওর উপরে ক্লিক করি তখন কিন্তু আমাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে যায়। কিন্তু যদি এই ভিডিওটা প্রাইভেট থাকতো, ফর এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটা প্রাইভেট ভিডিও বের করে নিতেছি। এখান থেকে আমরা দ্বিতীয় যে ভিডিওটা সোয়াইপ করলাম, এই ভিডিওটা হচ্ছে প্রাইভেট ভিডিও। যখন আমরা শেয়ার অপশনে ক্লিক করবো, এখানে আপনারা দেখতেছেন ডাউনলোডের কোনো অপশন কিন্তু এখানে নাই। সো আপনারা যদি এই ভিডিওটা ডাউনলোড করছেন তাহলে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, একদম সিম্পল। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে, নিচে ডাউনলোডের অপশন খোঁজার কোনো প্রয়োজন নেই। আপনাকে কি করতে হবে, উপরে যে এই অপশনটা আছে এখান থেকে আপনাকে এই কপি লিঙ্কের উপরে একবার ক্লিক করে দিতে হবে। কপি লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটার লিঙ্ক আপনার কপি হয়ে যাবে। এই ভিডিওটার লিঙ্ক কপি হয়ে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসতে হবে। হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসার পর আপনারা যে কোনো একটা ফেভারিট ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ফর এক্সাম্পল এখান থেকে আমি গুগল ক্রোম সিলেক্ট করতেছি। গুগল ক্রোম সিলেক্ট করার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন আর এখানে আপনারা সার্চ করবেন টিকটক ডাউনলোড। এখানে আপনারা দেখছেন টিকটক ডাউনলোড শো করতেছে। আপনারা এই টিকটক ডাউনলোডটা লিখে দিবেন, লিখে দিয়ে সার্চ করে নেবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখছেন একটা খালি ঘর আছে আর এখানে লেখা আছে পেস্ট টিকটক লিঙ্ক। সেখানে আপনারা এই খালি ঘরটাতে প্রেস করে ধরে রাখবেন, তারপর পেস্ট করে দিবেন, মানে যে লিঙ্কটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাকে এই ডাউনলোডের উপর একবার ক্লিক করে দিতে হবে। ডাউনলোডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনারা দেখছেন ডাউনলোড, এখানে দেখছেন ডাউনলোড এইচডি। তো আপনাকে ডাউনলোডের উপরে একবার ক্লিক করে দিতে হবে। ডাউনলোডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনারা দেখছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি তাহলে আমাদের ভিডিওটা প্লে হইতেছে, এটা কিন্তু সরাসরি আমার গ্যালারিতে চলে গেছে। এইভাবে আপনারা খুব সহজে টিকটকের প্রাইভেট ভিডিও ডাউনলোড করতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।